উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহির দরবারে উসমান হারুনি বলছেন, বাবা তুমি তো অনেক দিন যাবত আমার কাছে আছো, মুরাকাবা মুশাহিদা তুমি করেছো, তাহলে তোমাকে এবার আমাকে কিছু দিতে হবে। তো একবার আসমানের দিকে তাকাও। তো হযরত মাইনুদ্দিন চিশতি আসমানের দিকে তাকিয়েছেন, তো বলে, বাবা তুমি কিছু দেখেছো? তো বলে, হুজুর আমি আসমানের সাত তবক আসমান ভেদ করে আল্লাহর আরশে আযম পর্যন্ত দেখেছি। জোরে বলো। হযরত উসমান হারুনি বলছে, বাবা এখনো অনেক সময় বাকি আছে। আর আমরা তো মসজিদে নামাজ পড়তে গেলাম জুমার সপ্তাহে প্রত্যেকদিন নয়, আমার নামাজ জানেন জানেন আট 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 কি আর তিনশো ষাট কি, বোঝা গেল কিছু? আট কি মানে জুমার নামাজ সপ্তাহে একদিন, আর ষাট কি মানে ঈদ ও বকরা ঈদের নামাজ বছরে একবার, আর আট কি মানে সপ্তাহের নামাজ, আর আট কি মানে মারা গেলে জানাজার নামাজ, আর তিনশো ষাট কি বছরে ঈদ ও বকরা ঈদের নামাজ। এই তো আমরা নামাজি তো জুমা পড়তে গিয়ে আমরা পীর সাহেব হয়ে গেলাম, এমন পীর হলাম নামাজ সমাপ্ত হতে দেরি, মসজিদের বাইরে গেটে এসে পর আমাদের শুরু হয়ে গেল, এটা হচ্ছে না তো এটা হচ্ছে, এটা হচ্ছে না তো এটা হচ্ছে, ইমাম সাহেব সোজা হচ্ছে না দেখা হচ্ছে। এই তো আমাদের সমাজ। কিন্তু হযরত খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বলছে, বাবা এখনো অনেক সময় বাকি আছে। হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ তাআলা আলাইহি উনার হুজরাতে আবার চলে গেলেন। যাওয়ার পরে আবার ইবাদত বান্দেগি করতে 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 হযরত উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বলে, বাবা মাইনুদ্দিন আই বাবা আমার কাছে আই, তোমাকে আবার একটু চেক করতে হবে, যাচাই করতে হবে। হযরত উসমান হারুনির দরবারে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ তাআলা আলাইহি যখন আপনার পৌঁছে গেলেন, বলে বাবা তুমি জমিনের দিকে তাকাও। হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ তাআলা আলাইহি যেই না জমিনের দিকে তাকিয়েছেন, চোখ আবার পুনরায় উঠিয়ে নিয়েছেন। হযরত উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বলে, বাবা বলো এবার তুমি কি কিছু দেখতে পেয়েছো? হুজুর জমিনের নিচে যেখানে শেষ, যে জায়গাটাকে তাহতা সারা বলা হয়, শুধু পানি আর পানি। আমি মাইনুদ্দিন পৃথিবীর জমিনে বসে বসে জমিনের শেষ পর্যন্ত দেখেছি। হযরত উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বলে, বাবা এখনো হয়নি। বলে, হুজুর কি করতে হবে? বলে, আরো অনেক সময় তোমাকে ব্যয় করতে হবে। হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ তাআলা আলাইহি আবার হুজরাতে চলে গেলেন, ইবাদতখানায় চলে গেলেন। ইবাদত বান্দেগি করতে করতে, মুরাকাবা মুশাহিদা করতে করতে কিছুদিন যখন পার হয়ে যায়, হযরত উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি আবার ডাক দেয়, বাবা মাইনুদ্দিন আই বাবা আই, তোমাকে আরেকবার আমাকে পরীক্ষা করতে হবে, আরেকবার আমাকে চেক করতে হবে। হযরত উসমান হারুনি বলে, বাবা তুমি আবার আকাশের দিকে তাকাও। হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলে, হুজুর আমি আসমানের দিকে তাকালাম, চোখ চোখ ফিরিয়ে নেওয়া হলো। বাবা মাইনুদ্দিন তুমি কিছু দেখতে পেয়েছো? ওগো আমার পীর মুর্শিদ, ওগো আমার হুজুর, ভেদ করে আমি পৃথিবীর জমিনে বসে বসে স্বয়ং আমার আল্লাহ দেখতে পেয়েছি। হযরত উসমান হারুনি বলে, বাবা তোমার কাজ সমাপ্ত হয়ে গেছে, আই বাবা আই, তুমি আমার বুকে চলে এসো। হযরত মাইনুদ্দিন চিশতি বুকে লেগে গেলেন, জুব্বা পরিয়ে দিলেন, পাগড়ি মাথায় পরিয়ে দিলেন। দেওয়ার পর বলে, বাবা যাও, তুমি মদিনা শরীফ চলে যাও, রাসূলুল্লাহর দরবারে পৌঁছে যাও, আমার নবী তোমাকে যেই জায়গাতে ডিউটি লাগিয়ে দেবে সেই জায়গায় তোমাকে চলে যেতে হবে। ভারতবর্ষের মুসলমান মাথায় রাখুন বাবা গো, ভারতবর্ষে যিনি খাজা মাইনুদ্দিন চিশতি বাপের অর্ডারে আসে নাই, উনি এসেছেন আমার রাসূলুল্লাহর অর্ডারে। নবী আমার বলেছেন, মাইনুদ্দিন যাও তুমি ভারতবর্ষের বুকে, রাজস্থানের সরজমিনে, আজমির শরীফের মাটিতে আপনি তুমি ওই জায়গাতে চলে যাও, ওই জায়গাতে গিয়ে তুমি ভারতবর্ষের মধ্যে ডিউটি লাগিয়ে দাও। ভারতবর্ষ কার? ভারতবর্ষ কার? কারো নয়, ভারত কারো বাবার নয়, ভারত খাজার। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভারতবর্ষের মাটিতে যখন একটাও মুসলমান ছিল না, সব অন্ধকারে ছিল। হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি ভারতের মাটিতে আসার পর একটা নয়, দুটো নয়, তিনটে নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, নব্বই লক্ষ মুসলমান উনি করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে ভারতের মুসলমানকে বলছে ভারতে থাকতে দেওয়া চলবে না, বলছে কি বলছে না? আচ্ছা, একটা এক্সাম্পল মাথায় রাখুন, যারা বলছে ভারতের মুসলমানকে ভারতের মাটিতে রাখা যাবে না, তারা নিজেই ভারত ছেড়ে কোথায় যাবে তারা নিজেই জানে না। পাইকপাড়া গ্রামে যদি কেউ মারা যায়, আল্লাহ না করে মারা যাক, কেউ মারা যায় তো তার জানাজা পাইকপাড়া গ্রামেই তো হবে, মাটি পাহাড়েই তো হবে, না অন্য কোথাও হবে? আচ্ছা বলুন, পাহাড়ে মাটি হওয়ার পর ওই কবরটা কিয়ামতের পর পর্যন্ত থাকবে না পাহাড় উঠে রামপুরহাট চলে যাবে? যাবে? যাবে না, ওই জায়গাতেই থাকবে। আচ্ছা, যারা বলছে ভারতের মাটিতে মুসলমানকে রাখা যাবে না, তারা যখন মারা যায় তাদেরকে বাঁশের খাটের উপরে করে চিতার উপরে জ্বালিয়ে দেওয়া হয়, আগুন লাগিয়ে দেওয়া হয়। আগুন লাগানোর পর তার দেহ ছাই হয়ে যায়, ওই ছাইটাকে নদীর পানিতে ভাসিয়ে দেওয়া হয়, ভাসতে ভাসতে সে আটলান্টিক মহাসাগরে চলে যায়। থাকে পাইকপাড়াতে থাকে। তো যারা বলছে ভারতের মাটিতে ভারতের মুসলমানকে রাখা যাবে না, মরার পর তারাই ভারতে থাকতে পারবে না, অন্য কোথাও চলে যাবে।
পাহাড় মুসলমান আজও আছে, কালও থাকবে, মারা যাওয়ার পর কিয়ামতের ভোর পর্যন্ত পাহাড়েই শুয়ে থাকবে।